সামনেই আমাদের স্নানযাত্রা, প্রভুর স্নানযাত্রার পনেরো দিনের মাথায় প্রভুর রথযাত্রা, প্রভু রথে করে মাসির বাড়ি যাত্রা করবেন।
জয় জয় জগন্নাথ সচিরানন্দন, জয় জয় জগন্নাথ সচিরানন্দন, ত্রিভুবন করে যা।
জয় জগন্নাথ, জয় রাধা মদনমোহন। সকল দর্শকবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি চলে এসেছি এক জগন্নাথ মন্দির। সামনেই আমাদের বাইশে জুন দু হাজার চব্বিশ এই প্রভু জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব হতে চলেছে। তো সেই উদ্দেশ্যেই আমি এক জগন্নাথ মন্দিরে দর্শন করতে চলে এসেছি আর আপনাদেরকেও দর্শন করাবো। তাহলে চলুন জানা যাক এই মন্দিরটি কোথায় অবস্থিত আর কিভাবে আসতে হবে। চলুন তাহলে সকলেই দর্শন করুন এই জগন্নাথ মন্দির। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন। আর যারা আমার এই মদনমোহন চ্যানেলের ভিডিওটি নতুন দর্শন করছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। তাহলে আমার এই মদনমোহন চ্যানেলের সমস্ত পুজো পাঠ, সমস্ত দেবদেবীর মন্দির আপনারা দর্শন করতে পারবেন। আমি এখন রয়েছি ব্যারাকপুর স্টেশন এক নম্বর টিকিট কাউন্টারের সামনে। টিকিট কাউন্টার থেকে বেরিয়ে সামনের দিকে বাঁ হাতে এই যে এগিয়ে আমরা এখন যে অটোগুলো দেখতে পাচ্ছি, এই অটোগুলো না আরেকটু আমাদের এগিয়ে যেতে হবে। এই যে আমরা এবার যে অটোগুলো দেখতে পাচ্ছি, একটু এগিয়ে গিয়ে এখান থেকেই উঠতে হবে, বলতে হবে আমরা গান্ধী মোড় অথবা গভর্নমেন্ট স্কুল যাব। আমি এবার অটোয় উঠে পড়লাম। তো এবার আমাদের যাত্রা গান্ধী মোড় গভর্নমেন্ট হাই স্কুল। অটো ভাড়া মাত্র দশ টাকা আর অটোতে টাইম লাগবে মাত্র পাঁচ থেকে সাত মিনিট। আমরা পৌঁছে যাব গান্ধী মোড় অথবা গভর্নমেন্ট হাই স্কুল। তো আমি অটো করে এসে এইখানটাতেই নামলাম। আর এই দিকটা এদিকটা হচ্ছে আমাদের ব্যারাকপুর স্টেশন যাবার রাস্তা, এদিক দিয়ে আমি এলাম। আর এদিকটা হচ্ছে টিটাগড়, মানে টিটাগড় যাবার রাস্তা। আর সামনেই যে রাস্তা, এই রাস্তা পার হয়ে চলে যাব আমি। এই সামনে যে গলিটা দেখা যাচ্ছে এই গলি দিয়ে চলে যাব মন্দিরে।
এই রাস্তা ধরে আমি পাঁচ মিনিট মতো পথ হেঁটে চলে এলাম। পাঁচ মিনিটও লাগেনি, খুব জোর হলে তিন মিনিট মতো টাইম লেগেছে। তো সামনেই আমরা এখন দর্শন করছি জগন্নাথ মন্দিরটি। এবার আমি চলে এসেছি একেবারে আমাদের এই জগন্নাথ মন্দিরের সামনে। তো মন্দিরের ভেতরে আমি এবার প্রবেশ করব। তো আপনারা সকলেই সঙ্গে থাকুন, আপনাদেরকে প্রভু জগন্নাথকে দর্শন করাবো। আর মন্দিরের মূল দ্বারের সামনে দুটো সিংহ রয়েছে, এপাশে একটা রয়েছে আর এপাশেও একটা সিংহ রয়েছে। চলুন এবার তাহলে মন্দিরের ভেতরে প্রবেশ করি। তো এই হচ্ছে মন্দিরে প্রবেশ করার মূল প্রবেশ গর্ভগৃহের যে সামনেটা। তো ওপরে রয়েছে বিভিন্ন মূর্তি, আমাদের ভগবানের বিভিন্ন মূর্তি রয়েছে। আর একদম ওপরে রয়েছে বিষ্ণু, বিষ্ণুর চরণতলে রয়েছে মা লক্ষ্মী বিরাজমান। আর মা লক্ষ্মীর পিছন দিকে রয়েছে নারদমুনি, শিব ঠাকুর আর গণেশ ঠাকুর। আর বিষ্ণুর নাভি অঙ্গ দিয়ে ব্রহ্মা এখানে রয়েছে, আমরা দর্শন করছি। বিভিন্ন দেবদেবীদের আমরা দর্শন করলাম, ভগবানকেও দর্শন করলাম। আর তার নিচেই এদিকে রয়েছে মৎস্য দেবতা, এখানে রয়েছে কচ্ছপ দেবতা, এখানে রয়েছে বরাহ দেবতা, এখানে নরসিংহ দেবতা, আর এখানে বামন দেবতা, এখানে পরশুরাম দেবতা, আর তারপরেই রয়েছে রাম, তারপরে বলরাম, এখানে বুদ্ধা, আর সবশেষে রয়েছে কল্কি অবতার, যা আমাদের এই কল্কি অবতার আসতে চলেছে। আর এখানে রয়েছে প্রভু জগন্নাথ। তো চলুন এবার মন্দিরের গর্ভগৃহে আস্তে আস্তে প্রবেশ করা যাক। আমি ভগবানকে আপনাদের দর্শন করাবো যতটা পারবো। প্রথমেই মন্দিরের বিভিন্ন যে রং বেরঙের কারুকার্য করা রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দর্শন করাই, আপনারা দর্শন করুন। দেখুন, এটি মন্দিরের সামনে নাট মন্দির। আর এই যে দূরে আমরা ভগবান প্রভু জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা রানীকে দর্শন করছি। আমি সামনে থেকে গিয়েও আপনাদেরকে দর্শন করাবো। মন্দিরে দুপুরবেলায় কি কোনো প্রসাদের ব্যবস্থা থাকে? মানে যদি ভক্তরা কেউ আসে?
প্রত্যেক দিন তিনশো পঁয়ষট্টি দিন এখানে ভোগ হয়, তিনশো পঁয়ষট্টি দিন ভোগ হয়।
হ্যাঁ না, ভক্তরা যদি কেউ প্রসাদ পাবার জন্য আসে, প্রসাদের ব্যবস্থা থাকে দুপুরবেলায়?
এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে, পার্সেল নেওয়ার ব্যবস্থাও আছে।
সেটাই। প্রসাদের মূল্য কত?
মূল্য আছে বসে খেলে একশো টাকা, পার্সেল নিলে একশো কুড়ি টাকা।
আচ্ছা আচ্ছা
পাঁচ ছ রকমের ভ্যারাইটি হয়।
আচ্ছা। তো এবার আস্তে আস্তে আমি একদম ভগবানের সামনে পৌঁছে গেছি। ভগবানকে দর্শন করাচ্ছি, আমাদের প্রভু জগন্নাথ দেব, বলভদ্র আর সুভদ্রা রানী। দেখুন, সামনেই আমাদের স্নান যাত্রা, প্রভুর স্নান যাত্রার পনেরো দিনের মাথায় প্রভুর রথযাত্রা, প্রভু রথে করে মাসির বাড়ি যাত্রা করবেন। তো স্নান যাত্রার দিনকেও আমি এই মন্দিরে আসার চেষ্টা করব। তো আমি স্নান যাত্রার দিন বেশিরভাগটা চুঁচুড়াতে এক মন্দিরে, মানে একজনের বাড়ির মন্দির আছে, তো ওখানেই আমি যাই প্রত্যেক বছর, চেষ্টা করব। তবে আমি যেখানেই যাই না কেন আপনাদেরকে ভিডিও দেবো, আপনারা দর্শন করবেন। দূর থেকে আমরা মন্দিরটিকে দর্শন করছি, তো মন্দিরটি সত্যি অসাধারণ। মানে আমাদের কাছে পিঠে যে এত সুন্দর একটা জগন্নাথ মন্দির আছে, সেটাই আপনাদেরকে দর্শন করে দেখালাম। আপনারা দর্শন করুন, এই দেখুন, আর আপনারাও সকলে আসুন। এই মন্দিরের মন্দির ডান পাশে রয়েছে অফিস ঘর, আর সামনে আমরা কিছু ভগবান দেখতে পাচ্ছি, তো আমরা দর্শন করি ভগবানদেরকে। দেখুন, এখানে রয়েছে মাতা পার্বতী, শিব ঠাকুর আর গণেশজি। এখানে রয়েছে রাম, লক্ষ্মণ আর মাতা সীতা, আর সীতা মাতার চরণের সামনে রয়েছে বজরংবলী। বজরংবলী এখানে বসে রয়েছে। আর এইখানে আমরা দর্শন করছি রাধা গোবিন্দর একটি বিগ্রহ আর গৌরনিতাই। দেখুন, রাধা গোবিন্দর একটি বিগ্রহ আর গৌরনিতাই আমরা দর্শন করছি। আর এই মন্দিরের হচ্ছে এটি অফিস ঘর, মানে কোনো কিছু এই মন্দিরের সম্বন্ধে জানতে হলে এই অফিস ঘরে এসেই আপনাদেরকে জানতে হবে। তো আমি এসছিলাম, অফিস ঘরে কোনো লোকজন ছিল না বলে আমি কোনো তথ্য পাইনি জানার।
জয় জয় জগন্নাথ সচিরানন্দন, জয় জয় জগন্নাথ সচিরানন্দন। ত্রিভুবন করে যার
তো মন্দিরটি আপনাদেরকে দর্শন করালাম, আর প্রভু জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রানীকেও দর্শন করালাম। এবার আমার বাড়ি ফেরার পালা। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরপর আমাদের আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।